তোমাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো এবং কোন কোন পৃষ্ঠা বই অধ্যায় থেকে প্রশ্ন আসবে সেটি নিয়ে আজকের ভিডিওটি। তো দেখো, তোমাদের জন্য নির্দিষ্ট করে অধ্যায় দিয়ে দিয়েছে ছয়টি অধ্যায়। সেটা হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এটা বিস্তারিত আছে, আমি আর তো পড়তে যাচ্ছি না, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। পৃষ্ঠা নাম্বার সহ দেওয়া আছে, এটা তোমাদের জন্য অনেক ভালো হয়েছে, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আমি হচ্ছে বাকিগুলো আলোচনা করার চেষ্টা করি। অন্যান্য বিষয়ের ন্যায় তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন মানে ক্লাসের পরীক্ষা হবে তিরিশ মার্ক, আর বার্ষিক পরীক্ষা একশো মার্কে সত্তর পার্সেন্ট করে সামষ্টিক মূল্যায়ন তৈরি করা হবে। তো তোমাদের প্রশ্নের ধারাটা আমি চলে যাচ্ছি, প্রশ্নের ধারা কিভাবে প্রশ্নটা হবে। তোমাদের এমসিকিউ স্ট্রাকচারে হবে পনেরোটি আর এক কথায় উত্তর হবে দশটি। মোট এক মার্কযুক্ত প্রশ্ন হচ্ছে পঁচিশটি, পঁচিশ মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্কের দশটি, বিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ মার্কের তিনটি, পনেরো মার্ক। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ আট মার্কের পাঁচটি, চল্লিশ মার্ক। এটা হচ্ছে প্রশ্ন। আর আমরা একদম আরেকটি মজার বিষয় হচ্ছে তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন সেটা হচ্ছে তিরিশ মার্ক কোন কোন পৃষ্ঠা থেকে আসবে। দেখো অ্যাসাইনমেন্ট, এখানে অবশ্যই পৃষ্ঠা নাম্বার কথা উল্লেখ নেই। শিক্ষক অ্যাসাইনমেন্ট আকারে দিবে, সেটি দশ মার্ক, অ্যাসাইনমেন্ট থেকে দশ মার্ক নিবে। তারপরে অনুসন্ধান বা প্রতিবেদনমূলক কাজ থেকে রিপোর্ট বা প্রজেক্ট ওয়ার্ক থেকে দশ মার্ক নিবে, শ্রেণীর কাজ থেকে দশ মার্ক নিবে, মোট তিরিশ মার্ক। আশা করছি শিক্ষক এই স্ট্রাকচারেই করবে, যেহেতু এটা শিক্ষকদেরও নির্দেশনা আছে, তোমরা এভাবে পড়লে ভালো করতে পারবে। এবার চলে যাব নমুনা প্রশ্নে। দেখো এটা একটা একদম এনসিটিবি কর্তৃক প্রকাশিত নমুনা প্রশ্ন। কি লেখা আছে দেখো, এভাবে প্রশ্ন হবে, ফুসফুসে থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষা কত কম। জাস্ট এটা হচ্ছে এমসিকিউ থেকে, এমসিকিউর মতো পনেরোটি সঠিকটি তুমি খাতায় লিখবে। আর হচ্ছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই দশটি হবে এক কথায় উত্তর। দেখো সংক্ষেপ উত্তরের কথা বলেছে, এগুলো নমুনা প্রশ্ন। আর হচ্ছে এটা হচ্ছে তিন মার্কের প্রশ্ন সম্ভবত, না এটা দুই মার্কের প্রশ্ন, এটা থাকবে দশটি। আর তিন মার্কের প্রশ্ন এবং থাকবে পাঁচটি। তারপরে আট মার্কের প্রশ্ন, সেখানে থাকবে পাঁচটি। এগুলো হচ্ছে নমুনা প্রশ্ন। আমি তোমাদেরকে নমুনা প্রশ্নগুলো দেখালাম। আশা করছি তোমরা এই নমুনা প্রশ্নগুলো বুঝতে পারছো এবং হচ্ছে পরবর্তী প্রত্যেকটি ক্লাসের জন্য প্রত্যেকটি বিষয়ের আমি তোমাদেরকে ভিডিওগুলো দেব উত্তরসহ, এবং আরও অনেকগুলো নমুনা প্রশ্ন তোমাদেরকে দেব। আশা করছি তোমরা সেগুলো ভালো দেখবে এবং পরীক্ষা কাজ আসবে। আমি আরেকটি কথা বলে নিচ্ছি তোমাদের, সেটা হচ্ছে আমরা কয়েকজন মিলে এই প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করেছি। আমাদের বিষয় টিচার এখানে জড়িত রয়েছেন, সেহেতু এটা অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি নিয়মিত এই নমুনা প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তোমরা আর বাইরে তেমন একটা পড়তে হবে না, গাইডের প্রয়োজন হবে না। আমার বিশ্বাস তোমরা এগুলো দিয়েই পরীক্ষা ভালো করতে পারবে। তোমরা ধৈর্য সহকারে শুনেছ, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।